আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি। আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না।
অন্ধ অনুসরণ আর অনুসরণ দুইটা কিন্তু এক জিনিস না। অনুসরণ হচ্ছে আপনি যে কোনো আলেমের কথা শুনবেন, মানবেন, কিন্তু মানার আগে যাচাই বাছাই করে নেবেন তার কথা কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা। আর অন্ধ অনুসরণ হচ্ছে ভিন্ন, সেটা হচ্ছে আপনি বিনা দ্বিধায় তার কথা মানে নেবেন, তার কথা 100% সত্য। এমনটা হচ্ছে আল্লাহর বাণী কোরআন, আর দ্বিতীয়টা হচ্ছে হাদিস, নবীর কথা। নবীর কথার ভিতরে কোনো ভুল নাই। শরীয়তের ক্ষেত্রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা 100% সঠিক। শরীয়তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ভুল নাই। যদি কেউ বলে শরীয়তের ক্ষেত্রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল আছে, তাহলে সে ব্যক্তি কাফের। আমি প্রায় ভিডিওতে বলি, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ যদি অন্য কোনো ব্যক্তিকে অন্ধ অনুসরণ করে, তাহলে সে কাফের, সে আর মুসলমান নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রথম খলিফা, তিনিও একই কথা বলেছেন যে আমাদেরকে অনুসরণ করো, কিন্তু অন্ধ অনুসরণ না। অন্ধ অনুসরণ শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই প্রযোজ্য। তৃতীয় পৃথিবীতে আর কোনো ব্যক্তির জন্য প্রযোজ্য নয়। ইমাম আবু হানিফাকে আপনি যদি অন্ধ অনুসরণ করেন, তাহলে আপনি কাফের হয়ে যাবেন। অন্ধ অনুসরণ শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা যাবে এবং তার আল্লাহকে, এছাড়া অন্য কাউকে না। ইমাম মালিককে অন্ধ অনুসরণ করা যাবে না, যদি কেউ করে তাহলে সে বিনা দ্বিধায় কাফের। ইমাম শাফিকে অন্ধ অনুসরণ করা যাবে না, যদি কেউ করে সে কাফের। ইমাম আহমদ বিন হাম্বল, তাকে অন্ধ অনুসরণ করা যাবে না, যদি কেউ করে সে কাফের। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, সমস্ত পীরদের পীর, সমস্ত পীরদের মাথার তাজ, আলেমদের মাথার তাজ, তিনি স্পষ্ট বলেছেন তার বইতে যে অন্ধ অনুসরণ শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের জন্যই প্রযোজ্য। তৃতীয় কোনো ব্যক্তিকে যদি কেউ অন্ধ অনুসরণ করে তাহলে সে কাফের। এছাড়াও বাংলাদেশের যত আলেম আছে, সারা পৃথিবীতে যত আলেম আছে, সবাই একই কথা বলেছে যে নাম্বার 1, আল্লাহকে অন্ধ অনুসরণ করো। নাম্বার 2, তার প্রিয় রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্ধ অনুসরণ করো। এছাড়া দুনিয়ার কাউকে অন্ধ অনুসরণ করো না। তারপরও এক শ্রেণীর লোক আছে, কিছু মানুষকে অন্ধ অনুসরণ করে, তার পীরকে অন্ধ অনুসরণ করে, এমনটা করা কুফরি। সাইদি সাহেব মরার আগে একটা কথা বলছে যে ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই, আর মানুষ মাত্রই ভুল। বাংলাদেশের কোনো আলেম বলে না যে আমাদেরকে অন্ধ অনুসরণ করো, তারা বলছে আমাদেরকে অনুসরণ করো। অনুসরণ করবেন, যদি তার ভুল থাকে সংশোধন করে দিবেন, যদি তার কথা কোরআনের সাথে মিলে মানবেন, হাদিসের সাথে মিলে মানবেন, নচেত মানবেন না।